Sometimes I quarrel with Dipankar Da because Dipankar Da always used to tell me, spend money for the uh, court. Sometimes I quarrel with Dipankar Da because Dipankar Da always used to tell me, spend money for the uh, court.
জলপাইগুড়িতে কলকাতা হাইকোর্টের সার্কিট বেঞ্চের উদ্বোধনের দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত আস্থার সাথে বিচারপতি দীপঙ্কর দত্তকে সম্বোধন করেছিলেন দীপঙ্কর দা বলে। এমনকি প্রধান বিচারপতি সূর্যকান্তকে অনুরোধ করেছিলেন সংবিধান বাঁচাতে। এসআইআর নিয়ে সোমবার ঐতিহাসিক রায় দিল সুপ্রিম কোর্টের তিন সদস্যের বেঞ্চ। প্রধান বিচারপতি সূর্যকান্তর নেতৃত্বে এই বেঞ্চের অন্যতম সদস্য ছিলেন খোদ দীপঙ্কর দত্ত ও বিচারপতি জয়মাল্য বাগচি। এই মামলাটি করেছিল তৃণমূল কংগ্রেস। বিএলও টুকে এসআইআর এর শুনানির সময় থাকতে দিতে হবে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। বিচারপতি দীপঙ্কর দত্ত ও বিচারপতি জয়মাল্য বাগচি দুজনেই আগে কলকাতা হাইকোর্টে ছিলেন। তবে বিজেপি এই রায়কে স্বাগত জানিয়েছে।
সুপ্রিম কোর্টের এই রায়কে আমরা স্বাগত জানাচ্ছি, কারণ সুপ্রিম কোর্টে যেটা প্রতিষ্ঠা পেয়েছে সেটা দেখা যাচ্ছে এক পিতার একশো ছেলে মেয়ে, কোথা থেকে আবার নতুন ধৃতরাষ্ট্র এসছে তাকে খুঁজে বার করাটা নির্বাচন কমিশনের দায়িত্বের মধ্যে পড়ে। ভোটার লিস্টে শুদ্ধিকরণ চলছে, দুশো চৌত্রিশ জন এক ব্যক্তির সঙ্গে লিঙ্ক করেছে, একটা পরিবারের সঙ্গে লিঙ্ক করে দিয়েছে। তো এগুলো তো সামনে আসা দরকার। আমরাও তো চাই যে এই ধরনের বিষয়গুলো মানুষের সামনে আসুক এবং সবাই এগুলোকে স্বাগত জানাবে। চল্লিশ বছরের দাদু আর তার বাইশ বছরের নাতি, এই দাদু আর নাতি দুজনকেই সামনে আনা দরকার, শুনানির প্রয়োজন আছে, কিন্তু সেটা যাতে শান্তিপূর্ণভাবে হয়। যেভাবে আজকে তৃণমূল কংগ্রেস বিডিও অফিস অবরোধ করলো, যেভাবে এআরও ইআরওদের আটকানো হলো বা বিভিন্ন জায়গায় তাদের বাধ্য করা হলো ফর্ম না নেবার জন্য, যেভাবে বিজেপি কর্মীকে তুলে নিয়ে গিয়ে মিথ্যা মামলায় জড়িয়ে দেওয়া হলো আসানসোলে, যেভাবে আমাদের বিধায়ক অশোক কীর্তনিয়াকে উন্মত্ত মানুষ ঘিরে ধরল, এগুলো কিভাবে চলবে? নির্বাচন কমিশনকে এই এদের নিরাপত্তাটাকে সুনিশ্চিত করতে হবে। যদি রাজ্য পুলিশ না পারে, প্রয়োজনে সিআইএসএফ কে দিয়ে করাতে হবে, তবে এসআইআর করতেই হবে। No S I R, no vote.
মুখ্যমন্ত্রী দীপঙ্কর দা সম্বোধন আজ যেন আইনি বৃত্ত পূর্ণ করল। তৃণমূল যে দাবিতে নির্বাচন কমিশনকে আক্রমণ করছিল, তৃণমূল কর্মী সমর্থকরা রাস্তায় নেমে আন্দোলন করছিল, বিডিও অফিস ভাঙচুর করছিল, শুনানি বন্ধ করে দিচ্ছিল, সেই দাবিকে স্বীকৃতি দিল সুপ্রিম কোর্ট।